না। মানছি না, মানবো না। এসআইআর নোটিশ পাঠিয়ে গরিব মহিলা, বৃদ্ধ, পরিযায়ী শ্রমিকদের হয়রানি মানছি না। মানছি না, মানবো না। নির্বাচন কমিশন হায় হায়। হায় হায় হায়।
এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে বারংবার হেনস্থা ও হয়রানি করার প্রতিবাদে সরব হল সিপিআইএম। বুধবার সকালে এই ঘটনার প্রতিবাদে মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ 2 নম্বর বিডিও অফিসে একটি বিক্ষোভ মিছিল ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে সিপিআইএম নেতৃত্ব। অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকায় আনম্যাপিং এবং লিঙ্কেজ সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরেই বিডিও অফিসে হিয়ারিং বা শুনানি চলছে। সিপিআইএম কর্মীদের দাবি, সঠিক ভোটার হওয়া সত্ত্বেও অনেক মানুষকে বারবার নোটিশ দিয়ে বিডিও অফিসে ডেকে পাঠানো হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ চরম বিভ্রান্ত ও হয়রানির শিকার হচ্ছেন। ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও সঠিক ভোটারদের বারংবার হিয়ারিংয়ের নামে বিডিও অফিসে তলব করা হচ্ছে। প্রশাসনিক জটিলতার কারণে সাধারণ মানুষের মধ্যে অহেতুক আতঙ্ক ও বিভ্রান্তি তৈরি হচ্ছে। দিনমজুর থেকে শুরু করে সাধারণ মানুষ কাজ ফেলে বারবার অফিসে আসতে বাধ্য হচ্ছেন। এদিন সকাল 10টা নাগাদ সিপিআইএম কর্মী সমর্থকেরা একটি মিছিল করে রঘুনাথগঞ্জ 2 নম্বর বিডিও অফিসের গেটের সামনে পৌঁছান। সেখানে তারা দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ করেন। এরপর দলের পক্ষ থেকে বিডিওর কাছে একটি স্মারকলিপি বা ডেপুটেশন জমা দেওয়া হয়। বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি, ভোটার তালিকা সংশোধনের নামে এই প্রহসন ও সাধারণ মানুষের হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট নিয়ম মেনেই এই কাজ চলছে, তবে সাধারণ মানুষের যাতে সমস্যা না হয় সেদিকে নজর রাখা হবে।
বিজেপি নেতারা চক্রান্ত করছেন, তার পাশাপাশি আমরা ধিক্কার জানাচ্ছি রাজ্যের সরকারকে। আমরা জানি যে বিডিও, এসডিও, ডিএম এবং যারা বিডিও অফিসের কর্মচারী, এসডিও অফিসের কর্মচারী, তারা রাজ্যের সরকারের আন্ডারে চাকরি করছেন। তাদের কি দায়িত্ববোধ নেই? রাজ্যে একটা সরকার চলছে। নির্বাচন কমিশন এবং বিজেপি যেভাবে বলছে কাজ করতে, রাজ্যের আধিকারিকরা সেভাবে কাজ করছেন। আমরা দেখলাম নতুন করে আবার লাস্ট দুদিন তিন দিনে প্রত্যেকটা বুথে, আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভা সহ রাজ্যের প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা বুথে 200, 300, 400 জনের নাম নতুন করে আবার এসআইআর নোটিশের হিয়ারিং এর নামে মানুষকে ডেকে হয়রানি করা হচ্ছে। একাত্রে বিধানসভায় কোথাও 70,000, কোথাও 50,000, কোথাও 1 লক্ষ মানুষকে এসআইআর এর নামে ডাকা হয়েছে। আমাদের বিধানসভায় আগামীকাল 15, 16, 17 এই 3 দিন মানুষ, হাজার হাজার মানুষের হিয়ারিং আছে। এই যে পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন, বৃদ্ধ মানুষরা বাইরে অসুস্থ পড়ে আছেন বাড়িতে, কে প্রতিবন্ধী মানুষ বাড়িতে বসে আছেন, প্রত্যেকটা অসুস্থ মানুষকে পরিযায়ী শ্রমিকদের নতুনভাবে ডেকে হয়রানি করা হচ্ছে। কারো আকার একারে ভুল, কারো বাবার নামে শেখের জায়গায় রহমান আছে, ছোটখাটো ভুলের জন্য আজকে নির্বাচন কমিশন এবং বিজেপির যোগসাজশ, তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের উদাসীনতা, তৃণমূল কংগ্রেস রাজ্যে আছেন, তাদের আধিকারিকদের উদাসীনতার জন্য আজকে লক্ষ লক্ষ মানুষকে আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভায় হয়রানির শিকার হতে হচ্ছে। আমরা বলতে চাইছি, এসআইআর এর নামে এই যে হয়রানি, নির্বাচন কমিশনের আধিকারিকরা নতুন করে চক্রান্ত শুরু করেছেন বিজেপির অঙ্গুলি হেলনে এবং রাজ্য সরকারের উদাসীনতার জন্য, এই হয়রানি অবিলম্বে বন্ধ হোক। আমরা এসআইআর এর নামে মানুষের হয়রানি আর সহ্য করতে পারবো না। যার জন্য গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে আজকে মুর্শিদাবাদের বেশ কয়েকটি ব্লকে আমরা সিপিএম এর পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ এবং বিক্ষোভ আমরা করছি যে এসআইআর এর নামে মানুষকে নোটিশ পাঠিয়ে হয়রানি বন্ধ করা হোক।
আমরা দেখতে পাচ্ছি যে পাঁচের অধিক বাচ্চা যদি থাকে বা ছেলে পেলে থাকে, তাদের বিষয় নিয়ে কিন্তু নোটিশে ডাকা হচ্ছে। এই বিষয়ে কি?
ভারতবর্ষের সংবিধানে এখনো পর্যন্ত কোথাও লেখা নেই যে আমার দুটো বাচ্চা হতে হবে, পাঁচটা বাচ্চা মানে তিনটা বাচ্চা হতে হবে, কোথাও লেখা নেই। নির্বাচন কমিশন এই আইন কোথায় বের করলেন যে পাঁচের অধিক সন্তান হলে তাদেরকে হিয়ারিং করে রাখতে হবে? কোথায় এই নিয়ম পেলেন? নির্বাচন কমিশনের আধিকারিকরা কি নতুন সংবিধান বের করেছেন ভারতবর্ষের? আমরা একটা প্রশ্ন করতে চাই। অকারণে অযথা ছোটখাটো সমস্যার জন্য আজকে নির্বাচন কমিশন আধিকারিকরা উইদাউট এনি ভেরিফিকেশন তারা মানুষকে তারা এসআইআর নোটিশ পাঠাচ্ছেন এবং তারা ডাকছেন। আমরা চাই যে নির্বাচন কমিশন তার ক্ষমতার অপব্যবহার করছেন। নির্বাচন কমিশন মানুষের ভোটাধিকার যেন সঠিকভাবে প্রয়োগ হয়, মানুষের ভোটাধিকার দেখার জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার দেখার জন্য নির্বাচন কমিশন। সেখানে আমরা দেখছি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার কাজ করছে নির্বাচন কমিশন। আমরা ধিক্কার জানাচ্ছি নির্বাচন কমিশন এরকম ধরনের মানসিকতা।
নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল যারা বাইরে কাজ করে তাদেরকে অনলাইনেই সার্ভে করলেই হয়ে যায়, কিন্তু তাদেরকেও ডাকা হচ্ছে ওই দূর থেকে।
অনলাইনে একটা ছোট্ট অপশন আমরা দেখেছি, কিন্তু আমাদের এলাকার পরিযায়ী শ্রমিকরা তাদের পক্ষে সেটা করা সম্ভব নয়। অনেকগুলো ভেজাল আমরা দেখেছি। সেক্ষেত্রে অবশ্যই একটা হয়রানি, শুধুমাত্র পরিযায়ী শ্রমিক নয়, পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন, তাদের ছুটে আসতে হচ্ছে, শর্ট নোটিশ, দুদিন 3 দিন 5 দিন সময়। তারপর আমরা দেখছি অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ বাড়িতে বসে আছেন, প্রতিবন্ধী মানুষদের লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে, অনেক সমস্যা। আমরা বারবার রাজ্য সরকারের যারা আধিকারিক আছেন, যারা নির্বাচন কমিশনের তো নিজস্ব কোনো স্টাফ নেই এলাকায়, রাজ্য সরকারের যারা বিভিন্ন দপ্তর আধিকারিক, বিডিও, এসডিও, তাদের স্টাফরা তারাই কাজ করছেন নির্বাচন কমিশনে, তাদেরও আমরা দেখছি মায়া মমতা মানবিকতা কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি তারা একের পর নোটিশ নির্বাচন কমিশন পাঠাচ্ছেন, তারা মানুষের বাড়িতে দিয়ে আসছে।
2002 থাকলে নাম থাকলে একটাও নাম বাদ যাবে না, এটা আমরা দেখেছিলাম। কিন্তু 23-25-এর মধ্যে যে নাম, সেটা ডাটা উধাও হয়ে যাচ্ছে, কি বলবেন?
আমরা তো এখন যেটা দেখছি, এখন যাদের এসআইআর নোটিশে ডাকা হয়েছে তাদের বেশিরভাগই তাদের নাম বা তাদের বাবা মায়ের নাম কিন্তু এসআই 2002-এর লিস্টে আছে, তা সত্ত্বেও ডাকা হচ্ছে। তাহলে এই নির্বাচন কমিশনে একবার বলছে যে এই সবগুলো থাকলে আমরা ডাকবো না, নোটিশ করবো না, আবার তারাই পরবর্তীকালে নোটিশ করছে সেই ডকুমেন্ট থাকা সত্ত্বেও। এই যে দ্বিচারিতা নির্বাচন কমিশনের এবং কেন্দ্রের সরকারের, একই সরকার সঙ্গে সঙ্গে রাজ্যের আধিকারিকরা রাজ্য সরকার উদাসীন, আমরা তার ধিক্কার জানাচ্ছি।
এই যে ডাটা উধা হয়ে যাচ্ছে।
এসডিও অফিসার প্রবেশ করলো রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে, তো এই বিষয় নিয়ে কি আরো গভীরভাবে আপনাদের সঙ্গে কথাবার্তা হবে?
আমরা গতকালকে এসডিওর কাছে গেছিলাম, এসডিও পক্ষ থেকে আমরা সঠিক কোনো দিশা পাইনি। এসআইআর এর নোটিশ কেন হচ্ছে, এর সুরাহা কি? আমরা দেখতে পাচ্ছি ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে প্রশাসনের এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেই। আমরা কালকে এসডিওকে জানিয়েছি, কারণ নির্বাচন কমিশন বলেছে ডোমিসাইল সার্টিফিকেট গ্রাহ্য হবে, কিন্তু আমরা এসডিও ডিএমকে অ্যাপ্লিকেশন করে এখন পর্যন্ত ডোমিসাইল সার্টিফিকেট পাচ্ছে না। প্লাস মানুষ এসআইআর এই যে হাজার হাজার নোটিশ, কালকে এসডিওর কাছ থেকে আমরা সঠিক কোনো দিশা উত্তর পাইনি যে এই হয়রানি, এই নোটিশ কবে বন্ধ হবে এবং তার সুরাহা কি। আজকে আমরা যখন বিডিও অফিসে বসে আমরা দেখলাম এসডিও সাহেব এলেন, নিশ্চয়ই তারা মিটিং করে আগামীকাল থেকে যেহেতু এই ব্লকে এসআইআর এর হিয়ারিং এ নোটিশ আছে, হিয়ারিং আছে, নিশ্চয়ই আধিকারিকরা আমাদের কাছে কোনো আমাদের প্রতিনিধি ভেতরে গেছেন, নিশ্চয়ই তারা সঠিক দিশা দেখাবেন। যদি সঠিক দিশা না দেখায়, আগামী দিনে আমরা আজকে শুধু প্রতীকী আন্দোলন করেছি, আমরা জমায়েত ডাকিনি, আমরা মানুষকে ডাকিনি, নেতৃত্বরা আমরা শুধুমাত্র আজকে এসেছি। আগামী দিনে যদি এসআইআর নিয়ে মানুষের হয়রানি বাড়ে, শুধু আমাদের ব্লক নয়, গোটা রাজ্য জুড়ে আমাদের পার্টির সম্পাদক মোহাম্মদ সেলিম কালকে প্রেস বিবৃতি করে বলেছেন, নির্বাচন কমিশন বিজেপি নির্বাচন কমিশনে দাঁড়িয়ে গেছে। আজকে যদি এই হয়রানি মানুষের বন্ধ না হয়, আমরা আগামী দিনে শুধুমাত্র এই ব্লকে ব্লকে নয়, নির্বাচন কমিশনের দপ্তরের সামনে আমরা অবরোধ করে আমাদের পার্টি বসে যাবে, সেটা আমরা কথা দিচ্ছি মানুষকে।